পশ্চিমবঙ্গ সরকারের সংখ্যালঘু বিষয়ক ও মাদ্রাসা শিক্ষা দফতরের অধীনস্থ WBMDFC এর উদ্যোগে কলকাতায় অবস্থিত M S M E Central Tool Room and Training সেন্টারে পশ্চিমবঙ্গের সংখ্যালঘু সম্প্রদায়ের যুবক যুবতীদের সম্পূর্ণ বিনামূল্যে বিভিন্ন কোর্সে প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থানের সুবর্ণ সুযোগ। সিটিটিসি কলকাতা পূর্ব ভারতের এক প্রসিদ্ধ কারিগরি শিক্ষা কেন্দ্র। এখানে বিভিন্ন ধরনের টেকনিক্যাল কোর্স করানো হয়, যার মধ্যে অন্যতম হলো টেকনিশিয়ান রুম এয়ার কন্ডিশনার বা হোম অ্যাপ্লায়েন্সেস। এই কোর্সের সময়কাল হলো ছ মাস। এই প্রশিক্ষণ নিতে শিক্ষার্থীর বয়স হতে হবে পয়লা জানুয়ারি দু অনুযায়ী পনেরো থেকে পঁচিশ বছরের মধ্যে। এই কোর্সে আবেদনকারীর যোগ্যতা হতে হবে উচ্চ মাধ্যমিক বা সমতুল্য পাস অথবা দু বছরের আইটিআই পাস। এই কোর্সে আবেদনের শেষ তারিখ দশই জুন দু পর্যন্ত। এনসিভিটি অনুমোদিত এই কোর্সের যোগ্যতা অর্জনের পর শিক্ষার্থীরা হাতে কলমে আধুনিক প্রযুক্তির দ্বারা দক্ষতার সাথে বিভিন্ন পদ্ধতি নির্বাচন করে নানান ধরনের ইলেকট্রনিক্স আইটেম বা উপাদান সমূহ, যেমন ইনভার্টার বা non inverter model A C machine, single door fridge, direct cool fridge, double door fridge, inverter fridge, convertible fridge, automatic বা semi automatic top load washing machine, automatic front load washing machine, microwave oven, air purifier ইত্যাদি উপকরণের repairing, servicing, assembling, disassembling, installation ও ডেমোলেশনের কাজ করতে সক্ষম হবে। বিভিন্ন ইঞ্জিনিয়ারিং হ্যান্ড টুল সহ বিভিন্ন ইলেকট্রনিক মেজারিং ইনস্ট্রুমেন্টের ব্যবহার ও তার প্রয়োগ সম্বন্ধে জ্ঞান লাভ করবে। এই কোর্স শেষে সফল শিক্ষার্থীদের ইলেকট্রনিক সার্ভিস সেন্টার বা ম্যানুফ্যাকচারিং প্ল্যান্ট ইত্যাদি শিল্পে কর্মসংস্থানের সুযোগ লাভ অথবা স্বাধীনভাবে নিজস্ব ব্যবসা শুরু করার সুযোগ রয়েছে। এই কোর্সে আবেদনকারীকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। দূরবর্তী ছাত্রছাত্রীদের জন্য হোস্টেলের ব্যবস্থা থাকবে। ডিসপ্লেতে দেওয়া কিউআর কোডটি স্ক্যান করে অথবা W W W dot W B M D F C dot ORG এই পোর্টালের মাধ্যমে আবেদন করুন। কোর্সটি সম্পর্কে বিশদে জানতে ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। বিশেষ ঘোষণা, যদি কোনো শিক্ষার্থী ইতিপূর্বে পশ্চিমবঙ্গ সরকারের সংখ্যালঘু দপ্তর আয়োজিত কোনো স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিং করে থাকলে তার আবেদন গৃহীত হবে না। ধন্যবাদ।